তো দেবদাকে কেন মিস্টার ইন্ডাস্ট্রি বা বাংলা সিনেমার কিং বা মেগাস্টার কেন বলা হচ্ছে, তার জলজ্যান্ত উদাহরণ বা জলজ্যান্ত প্রমাণ আমরা পেয়ে যাচ্ছি এই মুহূর্তে ধূমকেতুর বক্স অফিসে যে ম্যাসিভ রেসপন্স, মানে বলতে পারো অডিয়েন্স পুরো পাগল হয়ে গেছে। ধূমকেতু দেখার জন্য অডিয়েন্স পুরো পাগল হয়ে গেছে। এই প্রথম কোনো বাংলা সুপারস্টারের সিনেমা সকাল 7টার শো অর্গানাইজ করা হচ্ছে, সেটা আবার কোথায়? অর্গানাইজ নয়, নর্মাল শো দেওয়া হচ্ছে সাউথ সিটির মতো মাল্টিপ্লেক্সে সকাল 7টার শো, এবং সেই টিকিট পুরোপুরি সোল্ড আউট। মানে যদি বিএমএস খুলে দেখো পুরো ঝড় বইছে, ঝড়, পুরো কমলা ঝড়, পুরো কমলা ঝড়। এমন কোনো থিয়েটার নেই যেখানে যেখানে ধূমকেতু চলছে টিকিট সোল্ড আউট আর নয় অলমোস্ট ফুল। বুক মাই শো থেকে যদি জাজ করা যায় তাহলে 70%-এর মতো শো অলমোস্ট ফুল চলছে। আর war2 মানে দেবদার ঝড়ে বিশেষ করে কলকাতা তথা ওয়েস্ট বেঙ্গলে war2 আমার রজনীকান্ত মানে কুলি দুজনে শহর ছেড়ে পালাচ্ছে। মানে যদি টিকিট সোল্ড আউটের কথায় আসি, war2 আর কুলি অল ওভার ইন্ডিয়ায় যতই ধামাকা মাচাক, যতই ঝড় তুলুক, কিন্তু কলকাতা তথা ওয়েস্ট বেঙ্গলে দেবদার সামনে ভাই ঝড়ে সমস্যায় পড়ে গেছে। কারণ ধূমকেতু যেভাবে ম্যাসিভ রেসপন্স ফেলেছে বক্স অফিসে ভাই, দুর্দান্ত দুর্দান্ত। শুধু আজকে বলে নয়, এর আগেও যখন টনিক এসেছিলো তখনও কিন্তু দেবদা সরাসরি ক্লাসে গেছিলো। এছাড়া প্রধানের সময় ডাঙ্কি ও সালারের সাথে দেবদা ক্লাসে গেছিলো, তার সত্ত্বেও কিন্তু বেশ ভালো একটা হিউজ বক্স অফিস কালেকশন করেছিল। তো ধূমকেতুর ভয়ে বলতে পারো রীতিমতো ধূমকেতুকে ভয় পেয়ে গেছে হৃতিক রোশন ও রজনীকান্ত। মানে ধূমকেতুর ঝড়ে উড়েই গেল। মানে যদি বুক মাই শো খুলে দেখো, war2-র যদি শো দেখো কলকাতাতে, আর যদি কুলির যদি শো দেখো, আর সেখান থেকে যদি ধূমকেতুর শো দেখো, ধূমকেতুর প্রত্যেকটা হলে কমলা ঝড় চলছে, কমলা ঝড়। মানে দেবদা হ্যাটস অফ তোমাকে। আর কালকে যেহেতু ধূমকেতুর সাথে রঘু ডাকাতের টিজার অ্যাড করা হচ্ছে, খতম, খেল খতম। আপাতত ভিডিও এটুকুই। তোমরা কতটা এক্সাইটেড ধূমকেতুর সাথে রঘু ডাকাতের টিজার আসছে, একটা ভিডিও আপলোড করেছি, যা যারা দেখো প্লিজ গিয়ে চেক আউট করে নাও। আর ধূমকেতু তো ইতিহাস সৃষ্টি করছে, তোমাদের কি মতামত কমেন্ট করে জানাতে পারো। দেখা ছাড়া নতুন ভিডিও নিয়ে ততক্ষণ টাটা।